আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে এলাম। তো আজকে রেসিপি দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার আর কতটা সৌন্দর্যময় হয়েছে। খুবই সুন্দর একটা কালার হয়েছে আর খুবই সুন্দর করে কিন্তু আমি পরিবেশন করে দেখাইছি এই রেসিপিটা। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার দেওয়া সবসময় নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে যাবে। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর বেশি বেশি বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।